নমস্কার, কল্পকথা চ্যানেলে সকল বন্ধুদের স্বাগত। আজ আমি পড়ে শোনাব শিবাদৃজার লেখা ছোট গল্প অদিতির শেষ অংশ। বেশ কিছুদিন গা ঢাকা দেওয়ার পর অলস গ্রামে ফিরে আসেন। গ্রামের সমস্ত খবরাখবরের দায়িত্ব ছিল চৌকিদারের উপর। থানা থেকে কড়া নির্দেশ ছিল গ্রামের সমস্ত খবর যেন থানায় ঠিক মতো জমা পড়ে। অলস বাড়িতে এসে পার্মানেন্ট থাকতে শুরু করেছেন। এই খবর চৌকিদারের মাধ্যমে পুলিশ জানতে পারেন। মাঠে চাষিরা চাষ করায় ব্যস্ত, সেখানে মালিক হিসেবে উপস্থিত আছেন অলস। চাষিদের কাজের তদারকি করছেন তিনি। হঠাৎ অলস প্রাণপণে দৌড় লাগিয়েছেন, ঠিক যেন কম্পিটিশনে দৌড়চ্ছেন। ব্যাপারটা প্রথমে সকলের বুঝতে অসুবিধে হলো, কিন্তু পরক্ষণেই জানা গেল পুলিশ এসেছেন অলসকে ধরতে। কিন্তু অলস তো ধরা দেওয়ার বান্দা নন। গ্রামের একটা রীতি ছিল, গ্রীষ্মকালে ধান সেদ্ধ করে রোদে ভালোভাবে শুকনো করা হতো। এরপর ধান কলে নিয়ে গিয়ে ধান কুটে চাল বের করা হতো। বর্ষাকালে রোদের কোনো নিশ্চয়তা থাকতো না, তাই অবস্থাপন্ন বাড়িতে বর্ষাকালের জন্য এই পদ্ধতিতে চাল স্টোর করে রাখা হতো, যাতে নতুন বছরে ধান ওঠার আগে পর্যন্ত কোরা চালের কোনো অভাব না হয়। এরকম একটা দিনে অলস লেবার নিয়ে ধান ভাঙতে যাচ্ছেন। এমন সময় পুলিশ গ্রামে ঢুকছে। এই শুনে অলস দৌড়ে উধাও হয়ে গেলেন। এইভাবে কিছুদিন খুনি পুলিশকে খেলতে খেলতে দেখে একজন পরামর্শ দেন, বলেন, অলস, তুই পুলিশের কাছে গিয়ে সারেন্ডার কর, কিছুদিন জেল খাটতে হবে, কিন্তু বাকি জীবনটা তোকে পুলিশ দেখে দৌড়তে হবে না। সুহাসের কথা শুনে সুশীলবাবু এবং রীতা দেবী অলসকে নিয়ে থানায় হাজির হন। সঙ্গে সঙ্গে পুলিশ অলসকে অ্যারেস্ট করেন। সুশীলবাবু এবং রীতা দেবী পারিবারিক ব্যাপারে শিক্ষা দিতে পারেননি, কিন্তু জেলে কয়েদিদের সাথে ভালোভাবে থাকার পরামর্শ দিতে তাদের ভুল হলো না। পুলিশবাবুদের সঙ্গে ব্যবহার ভালো করার পরামর্শও দিলেন। বললেন, ভদ্রভাবে থাকতে পারলে সাতটা বছর কাটাতে তোর কোনো অসুবিধে হবে না, বরং ভালো ব্যবহারের জন্য নির্দিষ্ট সময়ের আগেও ছেড়ে দিতে পারে।
অলসকে পুলিশের হাতে তুলে দিয়ে নিশ্চিন্তে বাড়ি এলেন। সুশীলবাবুর ভাইয়ের স্ত্রী সরলা দেবী থানার ব্যাপারে খোঁজ নিতে ওনাদের বাড়িতে যান। গিয়ে জানতে পারেন ওনারা তখনও আসেননি। সরলা দেবীর ধারণা ছিল তাহলে থানাতে বাবা ছেলে গেছেন, উনি বাইরে থেকে দিদি দিদি বলে ডাকছিলেন। তখন কিন্তু মেয়েলি স্বরে একজন উত্তর দেন, ওনারা এখনো আসেননি। পরে সরলা দেবী গিয়ে শোনেন যে সুশীলবাবু এবং রীতা দেবী দুজনেই ছেলেকে নিয়ে থানায় গিয়েছিলেন। থানার সমস্ত খবরাখবর নিয়ে সরলা দেবী বাড়ি চলে আসেন। বাড়ির ভেতর থেকে দেওয়া উত্তরটা নিজের ভুল শোনা ভাবলেন। ওনাদের কাছেও কথাটা পড়লেন না, কিন্তু মনের মধ্যে একটা সন্দেহ থেকেই গেল। সুশীলবাবু এবং রীতা দেবী জেলে বছরে প্রায় পাঁচ ছয় বার ছেলের সঙ্গে দেখা করতে যেতেন। এরকম একদিনে সরলা দেবী ঠিক ওনাদের খোঁজ নিতে যান। ঠিক একইভাবে উত্তর আসেন, ওনারা এখনো বাড়িতে আসেননি। সরলা দেবীর মাথায় ছিল গলার স্বরটার সম্পর্কে। খুব সজাগ দৃষ্টিতে আগে থেকেই সচেতন হয়েছিলেন। গলার স্বর শোনার জন্য দরজায় কান পেতে ভালোভাবে শুনলেন। উনি নিশ্চিত হলেন গলার স্বর বাড়ির ভেতর থেকেই আসছে, কিন্তু এই স্বর বাড়ির কারুর মতন নয়, কথা জড়ানো এবং নাকে নাকে। এবারেও সরলা দেবীকে তিনি কিছু বললেন না, কিন্তু ওনার ইন্টারেস্ট বেড়ে গেল। উনি ভাবলেন আরও দু একবার অন্তত ভালোভাবে শুনি, তারপর নিশ্চিত হয়ে সকলকে জানাবো। কিন্তু কিছুদিনের মধ্যে পাড়ার কয়েকজনের মুখ থেকে শোনা যেতে লাগলো, অলসদের বাড়িতে কেউ না কেউ থাকলে কে যেন হাঁড়ি কলসি নাড়ায়। অনেকে আবার বলতে লাগলো ইঁদুরও হতে পারে। সুশীলবাবুর কাছে ঝন্টু আসে বাড়িতে কাজ হবে কিনা জানতে। এসে শোনে হাঁড়ি কলসি নাড়ানোর শব্দ। সুশীলবাবু, সুশীলবাবু বলে ডাকার পর উত্তর আসে, বাবা থানায় গেছেন। ঝন্টু তো পড়ি মরি করে দৌড়।
তার দৌড় দেখে সবাই জিজ্ঞাসা করে, আরে ঝন্টু, তুই দৌড়াচ্ছিস কেন? ঝন্টু ভয়ে দৌড়াতে দৌড়াতে বলে, সুশীল বাবুদের বাড়িতে কেউ নেই। তাও কে উত্তর দিল, বাবা বাড়িতে নেই। নাকে কথা বলে, হাঁড়ি কলসি শব্দ করছে। কোনো বাড়িতে অ্যালুমিনিয়ামের হাঁড়ি কলসি খুব একটা ব্যবহার করা হতো না। হাতের কাছে মাটির হাঁড়ি কলসি পাওয়া সহজ হতো। পাড়ায় দু একজনের মধ্যে ঘটনাটা আর সীমিত থাকলো না। পাড়া থেকে গ্রাম, গ্রাম থেকে পাশের গ্রাম, সর্বত্র ছড়িয়ে পড়ল। সরলা দেবী এবার মুখ খুললেন। পরপর দুদিনের গলার স্বর শোনার কথাটা সরলা দেবী সবাইকে বলেন। বলার পর সকলে বিশ্বাসও করেন। তারাদেবীর কথায় সায় দিয়ে অদিতির সাত তাড়াতাড়ি বিয়ে দিয়েছিলেন রজনীবাবু। কিন্তু রানুদেবী মুখে কিছু না বললেও মনে মনে খুব রাগ করতেন। উনি মানসিক যন্ত্রণা থেকে মাঝে মাঝে ক্ষিপ্ত হয়ে উঠতেন। সেটা শাশুড়ির প্রতি রানুদেবীর ব্যবহারের প্রকাশ পেত। রানুদেবী মুখে কোনো অভিযোগ করতেন না, সেটাই তারাদেবীর মনে খুব আঘাত লাগে। তার উপর নাতনির অপমৃত্যু নিজের মধ্যে একটা অপরাধ বোধ জাগিয়ে তোলে। শোকে দুঃখে মানসিক যন্ত্রণা থেকে তারাদেবী প্যারালাইসিস অবস্থায় মারা যান। বেশ কিছুদিন পর রজনীবাবুর কানে একটা অদ্ভুত কথা আসে, অদিতির অতৃপ্ত আত্মা নাকি সুশীলবাবুদের বাড়িতে ঘুরে বেড়াচ্ছে। রজনীবাবু কথাটা রানুদেবীর কাছে বলেন। শাশুড়ির মৃত্যুর পর রানুদেবীর মানসিক অসুস্থতা বাড়াবাড়ি পর্যায়ে চলে গিয়েছিল। তখন ডাক্তারবাবুর পরামর্শে রজনীবাবুর দুই ছেলের বিয়ে দিয়েছিলেন। বাড়িতে তিন নাতি নাতনিকে নিয়ে রানুদেবীর ভালোই সময় কেটে যাচ্ছিল। কিন্তু রানুদেবী কথাটা রজনীবাবুর কাছে শোনার পর নিজেকে আর ধরে রাখতে পারলেন না। সন্তান শোক তো সারা জীবনও ভুলবার নয়। অদিতির বিয়ের ব্যাপারে রানুদেবীর মতামত নেওয়া হয়নি। সেই শাস্তি স্বরূপ প্রতিদান হিসেবে রজনীবাবুর কাছে উনি অদ্ভুত দাবি করে বসেন। বলেন, অদিতির শ্বশুরের বাড়িসহ সম্পত্তি আমাকে কিনে দিতে হবে।
কিভাবে কেমন করে কিনবে সেটা তোমার ব্যাপার। রানুদেবীর মধ্যে হঠাৎ এই ধরনের মানসিক পরিবর্তন দেখা দিল। সংসার, নাতি নাতনি ভুলে গিয়ে একটাই কথা শুধু বলতে লাগলেন, ওই বাড়িতে গিয়ে আমি আমার মেয়ের সঙ্গে কথা বলবো, গল্প করব, হাসবো, ওখানে আমি, তুমি আর আমার মেয়ে থাকবো। যত দিন যেতে লাগলো রানুদেবীর মধ্যে মানসিক রোগের লক্ষণ প্রকট হতে লাগলো। ডাক্তারবাবু পরামর্শ দিলেন, অন্তত একবার হলেও রানুদেবীকে অদিতির শ্বশুর বাড়িতে নিয়ে যান। রজনীবাবু তো মহা চিন্তায় পড়ে গেলেন। স্ত্রীকে ভালো রাখতে একটা বুদ্ধি আঁটলেন। সরলা দেবীর স্বামীকে ডেকে পাঠালেন। সতীশবাবু রজনীবাবুর বাড়িতে উপস্থিত হলেন। অতিথি আপ্যায়নের পর সতীশবাবুকে একটা প্রস্তাব দিলেন। বললেন, আপনাকে আমার মধ্যস্থকারী হিসেবে আমায় সাহায্য করতে হবে। সতীশবাবু মাথামুন্ডু কিছুই বুঝলেন না। রজনীবাবু বললেন, অলস তো এত বড় একটা পাপ কাজ করেছে, আপনারা নিশ্চয়ই তাকে সমর্থন করেন না। আপনাকে বোঝাতে হবে আপনার দাদাকে। বলবেন গ্রামবাসীরা প্রতিবাদী হয়েছেন, তোমাদের এখানে থাকতে দেবে না, গ্রাম সামলানোর দায়িত্ব আমার, না হলে আমি আমার স্ত্রীকে বাঁচাতে পারবো না। কথাটা রজনীবাবু সতীশবাবুকে বুঝিয়ে দিলেন। সমস্ত কথাবার্তা হওয়ার পর রজনীবাবু সতীশবাবুকে নিয়ে ওনার স্ত্রীর কাছে যান। ওনাকে দেখার পর সতীশবাবুর মনে খুব দয়া হয়। সুশীলবাবুকে বোঝাতে সতীশবাবুর বেশি বেগ পেতে হলো না। রজনীবাবু সুশীলবাবুর বাড়িটা কিনে নিলেন। তবে শর্ত দিলেন, মেয়েকে রজনীবাবু যত আসবাবপত্র দিয়েছিলেন সব যেন ওই বাড়িতে থাকে। উপরন্তু সুশীলবাবুদের বাড়িতে কেনা সব হাঁড়ি কলসিগুলো যেভাবে আছে যেন সেইভাবেই থাকে। বাড়িটা কিনে নেওয়ার পর রজনীবাবু এক বিকেলে সপরিবারে উপস্থিত হন। সকলের আগে যান রজনীবাবু। যেখানে দাওয়ায় অদিতিকে শোয়ানো ছিল সেখানে প্রথমেই হাঁটু মুড়ে নিচু হয়ে মাটিতে চুম্বন করলেন। মুখটা ওপরের দিকে তুলে অশ্রু সজল ধারায় বললেন, মা, তুই যেখানে আছিস ভালো থাকিস।
আজ তোর মাকে নিয়ে আমরা তোর বাড়িতে এসেছি। আর রানু দেবী নিজের অসুস্থতা ভুলে গেলেন। সবাইকে ফেলে এক দৌড়ে ঘরের মধ্যে ঢুকে গেলেন। হাঁড়ি কলসিগুলোকে স্পর্শ করছেন, বলছেন, এই সবগুলোতে আমার মেয়ের ছোঁয়া আছে। যৌতুক খাটের কাছে গিয়ে নিজেকে শায়িত করে বলে চলেছেন, এখানে আমার মেয়ে ঘুমোতো, বসতো, হাসতো, কথা বলতো। সম্পূর্ণ খাটের এক প্রান্ত থেকে এক প্রান্ত পর্যন্ত হাত বোলাতে বোলাতে আর নিজেকে সামলাতে পারলেন না। রজনীবাবু ব্যাপারটা বেগতিক বুঝে স্ত্রীকে নিয়ে তাড়াতাড়ি বেরিয়ে আসেন। কিন্তু রানু দেবীর তো এতদিনে চাপা বুক ফাটা কান্না। রাস্তায় যাদের সঙ্গে দেখা হচ্ছে সবাইকে বলে চলেছেন, আজ আমার মেয়েকে স্পর্শ করলাম, মেয়ের সঙ্গে কথা বলে মেয়ের বাড়ি থেকে এলাম। কিন্তু ফিরে এসে রানু দেবী সেই বিছানায় পড়লেন, আর উঠলেন না। গল্পটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটা লাইক এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর হ্যাঁ, শেয়ার করতে ভুলবেন না কিন্তু।